SIR কে কেন্দ্র করেও একটা গুরুত্বপূর্ণ খবর। SIR এ আধার কার্ডকে মান্যতা দিল শীর্ষ আদালত। এই মুহূর্তে বড় খবর, আধার কার্ডকে দেওয়া হলো মান্যতা, নথি হিসাবে আধার কার্ড গ্রহণ করতেই হবে। নাম ওঠাতে ভোটারদের সহযোগিতা করবে বিএলএরা। SIR মামলার নির্দেশে নির্দেশ দেওয়া হলো সুপ্রিম কোর্টের তরফ থেকে। বিহারের রাজনৈতিক দলগুলিকে ভৎসনা করা হলো শীর্ষ আদালতে। কেন ভোটারদের সহযোগিতা করছেন না, প্রশ্ন তোলা হলো আদালতে। আদালত চায় পুরো প্রক্রিয়া হোক ভোটার বান্ধব। পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। এই মুহূর্তের বড় খবর, পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। বড় খবরে নজর রাখছি আমরা। আধার কার্ডকে মান্যতা দেওয়া হলো শীর্ষ আদালতের তরফ থেকে। প্রথম থেকে নির্বাচন কমিশনের তরফ থেকে যে প্রসঙ্গগুলো উঠেছিল যে আধার কার্ড, ভোটার কার্ড, এই কার্ডগুলো গ্রহণযোগ্যতা পাবে কিনা, এবার শীর্ষ আদালতের তরফ থেকে গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। একের পর এক গুরুত্বপূর্ণ মন্তব্য করা হয়েছে। নতুন আবেদন পেলে রসিদ দিতে হবে, নথি হিসাবে আধার কার্ডকে গ্রহণ করতে হবে। আধার কার্ড তার গ্রহণযোগ্যতা ফেরত পেল, আধার কার্ড গ্রহণ হবে, নাম ওঠাতে ভোটারদেরকে সহযোগিতা করবেন বিএলএরা। SIR মামলাতে নির্দেশ সুপ্রিম কোর্টের। বড় সড় খবর এই মুহূর্তে, নির্দেশ দেওয়া হলো সুপ্রিম কোর্টের তরফ থেকে। শীর্ষ আদালতে মান্যতা দেওয়া হলো আধার কার্ডকে। SIR এর ক্ষেত্রে আধার কার্ডকে দেওয়া হলো মান্যতা। নজর রেখেছি আমরা এই মুহূর্তের বড় খবরে। SIR এর ক্ষেত্রে SIR এ আধারকে মান্যতা দেওয়া হলো শীর্ষ আদালতের তরফ থেকে। নথি হিসেবে আধার কার্ড গ্রহণ করা হবে, অনলাইনেও আবেদন করা যাবে এ বিষয়ে এবং যাবতীয় বিস্তারিত বিষয়টি পরিষ্কার করা হয়েছে। নতুন আবেদন পেতে হলে রসিদ দিতে হবে বিএলওদের। নথি হিসাবে কি গ্রহণ করতে হবে? নথি হিসাবে গ্রহণ করা হবে আধার কার্ড। আধার কার্ড পেল মান্যতা, শীর্ষ আদালতের মান্যতা পেল আধার কার্ড। এই মুহূর্তের বড় খবর, breaking news এ নজর রাখছি আমরা। SIR এ আধার কার্ড পেল মান্যতা, শীর্ষ আদালতের মান্যতা পেল আধার কার্ড। পাশাপাশি বিহারের রাজনৈতিক দলগুলিকেও ভৎসনা করা হয়েছে। SIR এ আধার কার্ড পেল মান্যতা, নথি হিসেবে আধার কার্ড গ্রহণ করতে হবে। নাম ওঠাতে ভোটারদের সহযোগিতা করবেন বিএলএরা। যারা নাম তুলতে উৎসাহী, যাদের প্রয়োজন এবং যাদের নাম তোলার প্রয়োজন রয়েছে, তাদের নাম ওঠানোর জন্য ভোটারদেরকে সহযোগিতা করা হবে। পুরো গোটা প্রসেসটাই ভোটার বান্ধব করে তুলতে হবে। SIR মামলাতে নির্দেশ সুপ্রিম কোর্টের। বিহারের রাজনৈতিক দলগুলিকে ভৎসনা করা হলো শীর্ষ আদালতের তরফ থেকে। কেন ভোটারদের সহযোগিতা করছেন না, এই প্রশ্নই তোলা হয়েছে। এই প্রশ্ন করলো আদালত যে ভোটারদের কেন সহযোগিতা করা হচ্ছে না। আধার কার্ডকে মান্যতা দেওয়া হলো শীর্ষ আদালতের তরফ থেকে। SIR এ আধার কার্ডকে দেওয়া হলো মান্যতা। আদালতে প্রশ্ন করা হলো কেন ভোটার বান্ধব হচ্ছে না গোটা প্রক্রিয়া। আদালত চায় পুরো প্রক্রিয়া হোক ভোটার বান্ধব।